নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে টুলুর রান্নাঘরে হবে বাঁধাকপির ঘন্ট। বাঁধাকপির ঘন্ট করার জন্য আমি একটা বড় সাইজের বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটা আমি সরু সরু করে কুচি করে নিয়েছি, ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এই বাঁধাকপির ঘন্ট করার জন্য আমি নিয়েছি দুটো আলু আর একটা টমেটো আর একটু কড়াইশুঁটি। এবারে আমি বাঁধাকপিটা প্রেশার কুকারে দিয়ে আমি দুটো সিটি মেরে নেব। দেখবেন তাড়াতাড়ির সময় কড়ায় বাঁধাকপির তরকারি করতে গেলে অনেক দেরি হয়ে যায়। বাঁধাকপিটা যদি সিটি মেরে নেওয়া যায় তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আমি প্রেশার কুকারে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। একটু ঠেসে ঠেসে দিতে হবে। এবারে এই বাঁধাকপির মধ্যে দেবো একটু নুন আর এই টমেটোটা দিয়ে আমি দুটো সিটি মেরে নেব। দেখে মনে হচ্ছে প্রেশার কুকারের ভেতরে উবুচুবু হয়ে গেছে, কিন্তু যখন এটা সেদ্ধ হবে একদম একটুখানি হয়ে যাবে। এখন শীতের বাঁধাকপি আমি একটুকু জল দেব না, গরমের বাঁধাকপি হলে জল দিতে হয়। এবারে গ্যাসটা আমি আস্তে করে দিয়ে বাঁধাকপিটা আমি সেদ্ধ করতে বসিয়ে দেব। বাঁধাকপিটা দুটো সিটি মেরে নেব। দুটো সিটি মেরে যতক্ষণ ভাবটা থাকবে ভেতরে ততক্ষণ আমি সিটিটা খুলব না। দেখুন বাঁধাকপিটা আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি এবারে আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দেব খানিকটা সর্ষের তেল। এবারে দেব একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। আদাটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব আলু। আলুগুলো আমি হালকা ভেজে নেব।
এই আলুর মধ্যে দেবো 1 চামচ নুন। আমি বাঁধাকপিতে যেহেতু অনেকটাই নুন দিয়েছিলাম, ওই জন্যে শুধু আলুতে অল্প করে একটু নুন দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো নুনটা দেবেন। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে আমার। এবারে এর মধ্যে দেব 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর টমেটো সেদ্ধ করা ছিল, টমেটো সেদ্ধটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে কষিয়ে নেব। সকালে তাড়াতাড়ির সময় এইভাবে বাঁধাকপির তরকারিটা করে তাড়াতাড়ি হয়ে যায়। আমার কষানো হয়ে গেছে। দেবো 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে আরও ভালো করে একবার কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। আলুটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি সেদ্ধ করা বাঁধাকপিটা দিয়ে দেব আলুর মধ্যে। এবারে আলুর সঙ্গে বাঁধাকপিটা ভালোভাবে কষিয়ে নেব। বাঁধাকপিটা আমার কষানো হয়ে গেছে। এবারে এটা আমি একটা থালা দিয়ে চাপা দিয়ে দেব।
দেখুন বাঁধাকপি থেকে কত জল বেরিয়েছে। এই জলটা যতক্ষণ না শুকনো হবে ততক্ষণ আমাকে বাঁধাকপিটা করে যেতে হবে। দেখুন আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে স্বাদ মতো দেব চিনি। যারা মিষ্টি খান তারা চিনি দেবেন, যারা খান না তাদের চিনি দিতে হবে না। এবারে আরও ভালো করে একবার নাড়াচাড়া করে নেব। বাঁধাকপিটা কতটা শুকনো হয়ে গেছে দেখুন। আর একটু চাপা দিয়ে দেব। দেখুন পুরো শুকনো হয়ে গেছে বাঁধাকপিটা। বাঁধাকপিতে আর একটুকু জল নেই। দেখুন বাঁধাকপিটা কত ঝরঝরে হয়েছে, জলও নেই। এবার এতে দেবো 1 চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। বাঁধাকপিটা আমার পুরো হয়ে গেছে। বাঁধাকপিটা আমার হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নেব। এই বাঁধাকপির তরকারি দিয়ে রুটি, পরোটা, লুচি, ভাত সবের সঙ্গে খুব ভালো লাগে। এই বাঁধাকপিটা খেতে খুব ভালো হয়েছে। যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ এই পর্যন্তই।